তোমার সাথেই বৃষ্টি ভেজা অনুরণন বিষাদ রাত, তোমার মাঝেই পাচ্ছি খুঁজে ভরসা নীড়ের কাছের হাত। অনুভব বুঝতে শেখে শব্দ চেনায় পরস্পর, তোমায় লেখা ভাবনাগুলোই হয়তো এখন আমার ঘর। তোমার সাথে নিঝুম দুপুর, তোমার সাথেই গড়িয়াহাট, তোমার চোখে প্রাণ পেত সেই তেপান্তরের একলা মাঠ। যখন আমি ভিন শহরে, বইয়ের পাতাও ক্লান্ত প্রায়, তুমি ছিলে কার্পেডিয়াম, তুমি তখন অ্যালবাট্রস। তোমার সাথে অঙ্গীকার আজ পাচ্ছে খুঁজে সমার্থক, কান্নাগুলোও শান্ত যে আজ, যতই ভাবো শ্লেষাত্মক। তোমার সাথে হাওয়ায় মিঠাই নিরুদ্দেশে চেতনগড়, তোমায় লেখা ভাবনাগুলোই হয়তো এখন আমার ঘর। তোমার মাঝে আজও খুঁজি ভূতের রাজার অচিন বর, তোমায় লেখা অনুভবই এখন বোধহয় আমার ঘর। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছিলেন আমার স্বরচিত একটি কবিতা তোমায় লেখা ভাবনাগুলো। এই কবিতাটি প্রকাশিত হয়েছে আমার সদ্য প্রকাশিত কাব্যগ্রন্থ বৃষ্টি ভেজা সৃষ্টিগুলোতে। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে লালমাটি প্রকাশনার হাত ধরে এবং সেই কাব্যগ্রন্থ থেকেই একটি কবিতা তোমায় লেখা ভাবনাগুলো আজকে আপনাদের পড়ে শোনালাম। অবশ্যই জানাবেন আপনাদের এই কবিতাটি ঠিক কেমন লাগলো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আজকে কণ্ঠে ছিলাম আমি, আপনাদের বন্ধু দেবারতী।